সত্যিকারের ভালোবাসা সবাই পায় না, আর যারা পায় তারা ধরে রাখতে পারে না।
मैंने दूर नहीं किया किसी को, जिसका दिल भरता गया वो छोड़ता गया।
যেদিন কোনো কারণ ছাড়াই আমার কথা ভাবতে ভাবতে নিজের অজান্তে কেঁদে দিবা, সেদিন বুঝে নিও তুমি ক্ষমা পেয়ে গেছো। হয়তো তোমার জন্য আমি সেরা নই, তবে আমি গর্ব করে বলতে পারি তোমাকে আমার মতো করে কেউ ভালোবাসতে পারবে না। না পাইলাম কারো বিশ্বাস, না পাইলাম কারো কাছে মূল্য, সবাই সবার জায়গায় সঠিক, মাঝখানে আমি শুধু শূন্য। দুঃখ দিও, কিন্তু তোমাকে অন্য কারো সাথে দেখার যন্ত্রণা দিও না। কলমে কালি না থাকলে যেমন লেখা যায় না, ঠিক তেমনি পুরুষের পকেটে টাকা না থাকলে কেউ আপন হয় না। যে থাকতে চায় না তাকে দুনিয়ার সব ভালোবাসা দিলেও তাকে আর ধরে রাখা যায় না। কখনো ভেবো না আমি তোমার ক্ষতি করব, হাসতে হাসতে দুনিয়া ছেড়ে চলে যাব, তবুও তোমার সুখের কাঁটা হব না।